আসসালামু আলাইকুম অনার্স ৩য় বর্ষের শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে অনার্স ৩য় বর্ষের শিক্ষার্থীর প্রতি পরামর্শমূলক কিছু আলোচনা করব। সাজেশনের কমনের ব্যাপারে তোমাদেরকে আমি আজকে ধারণা দিব। তোমরা অনেকে আজকে আমাকে ফেসবুক ইউটিউবে কমেন্ট করেছো যে স্যার আপনার সাজেশন থেকে কিছুই কমন পড়েনি, বা অনেকেই অনেক গালিগালাজ করেছো। তাদের রিপ্লাই দেওয়ার জন্যই আমি আজকে ভিডিওটি তৈরি করতেছি এবং আমার সাজেশন থেকে কোথা থেকে কমন এসেছে সেগুলো আমি তোমাদেরকে কিন্তু প্রমাণ সহকারে দেখিয়ে দিব। এবং ভিডিওর শেষের দিকে তুমি যদি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থী হয়ে থাকো, তুমি কিভাবে প্রিপারেশন নিতে পারবা বা কোন বইগুলো পড়ে প্রিপারেশন নিবা সে সম্পর্কে ভিডিওর শেষে বিস্তারিতভাবে আলোচনা করব। তো দেখো, তোমাদের পরীক্ষা হয়েছে আজকে আন্তর্জাতিক রাজনীতির মূলনীতি। আমি যে অর্থাৎ Raqibul24 পাবলিকেশন যে সাজেশন দিয়েছিল সে সাজেশন থেকে কমন এসেছে কিনা তার প্রমাণ দেখে নিই। প্রথমে তোমাদের এসেছে ক বিভাগ। তো দেখো, ক বিভাগের প্রথম প্রশ্নটি ছিল আন্তর্জাতিক রাজনীতির জনককে। তো দেখো, এটি কিন্তু মর্গানথাউ, হ্যান্স জে মর্গানথাউ। তো দেখো, এই প্রশ্নটি কমন এসেছে কিনা একটু আমার সাজেশন থেকে তোমাদেরকে দেখিয়ে দেই। তো দেখো, পলিটিক্স অ্যামং নেশনস গ্রন্থটি বা গ্রন্থটির লেখককে হ্যান্স জে মর্গানথাউ। তো দেখো, ইনার কিন্তু আন্তর্জাতিক রাজনীতির এই গ্রন্থটি খুবই বিখ্যাত। এই গ্রন্থটি বিখ্যাত হওয়ার কারণেই তাকে কিন্তু আন্তর্জাতিক রাজনীতির জনক বলা হয়। এটি কিন্তু তোমাদের একটু কমন সেন্সের বিষয়, যেহেতু এই বইটি তার তোমাদের পড়ার মধ্যে ছিল, সুতরাং বুঝতে হবে এই বইটি হলো তার জনক। এটি পরোক্ষভাবে কমন এসেছে। পরের প্রশ্নটি দেখো, খ এসেছে একটি আঞ্চলিক সংস্থার উদাহরণ দাও। তো দেখো, আঞ্চলিক সংস্থার উদাহরণ কিন্তু সার্ক। তো দেখো, আঞ্চলিক সংস্থার উদাহরণ যে সার্ক, এটি কোথায় আলোচনা করা আছে তাহলে তোমরা বুঝতে পারবা। দেখো, সার্কের পূর্ণরূপ কি? South Asia Association for Regional Cooperation. তোমরা জানো সার্কের যে আমি প্রশ্ন দিয়েছিলাম রচনামূলক এবং সংক্ষিপ্তে, সেখানে কিন্তু লেখা ছিল উত্তরে যে সার্ক হলো একটি আঞ্চলিক সংস্থা। আশা করি এটিও তোমাদের কমন সেন্সের একটি বিষয়। গ নম্বর প্রশ্ন, এই প্রশ্নটি কমন আসেনি। ঘ নম্বরটি দেখো, জাতিসংঘের প্রধান উদ্দেশ্য কি? তো তোমরা জানো জাতিসংঘের প্রধান উদ্দেশ্য হলো শান্তি প্রতিস্থাপন করা বা শান্তি স্থাপন করা। তো এটি কিন্তু জাতিসংঘের যে প্রশ্ন, বিরোধ নিরসনে জাতিসংঘের ভূমিকা, সে প্রশ্নের মধ্যে কিন্তু আমি লিখে দিয়েছিলাম জাতিসংঘের উদ্দেশ্য কি, ওই প্রশ্নের মধ্যে কিন্তু এই প্রশ্নটির উত্তর দেওয়া ছিল। এই প্রশ্নটি কমন আসেনি, যেটি কমন আসেনি সেটি আমি বলবো কমন আসেনি। 6 নম্বরটি দেখো, কোন সংস্থা বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক গোষ্ঠী হিসাবে পরিচিত? এটি হলো ইউরোপীয় ইউনিয়ন। এই প্রশ্নটিও কমন আসেনি। 6 নম্বর প্রশ্নটি দেখো, বাংলাদেশের পররাষ্ট্রনীতির একটি নীতি লেখো, সকলের সাথে বন্ধুত্ব কারো সাথে বৈরিতা নয়। এই প্রশ্নটি কিন্তু হুবহু কমন এসেছে। আমি তোমাদেরকে স্ক্রিনের মধ্য থেকে দেখিয়ে দিচ্ছি এই প্রশ্নটি কমন এসেছে কিনা। এই দেখো, বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূল কথা কি? সকলের সাথে বন্ধুত্ব, কারো সাথে শত্রুতা বা বৈরিতা নয়। এই প্রশ্নটি কিন্তু হুবহু কমন চলে এসেছে। পরের প্রশ্ন দেখো, জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? তো জাতিসংঘের যে প্রশ্ন, সেই প্রশ্নের মধ্যে কিন্তু এটি দেওয়া ছিল 1945 সালে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। পরের প্রশ্নটি, নরম ক্ষমতা বলতে কি বোঝো? এই প্রশ্নটি কমন আসেনি। পরের প্রশ্নটি দেখো, একটি বাফার স্টেট এর উদাহরণ দাও। এর উত্তর হলো নেপাল। তো দেখো, বাফার স্টেট নিয়ে কিন্তু আমি একটা তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছিলাম, একটু পরে উত্তরগুলো আমি তোমাদেরকে আমার প্রশ্নের মধ্য থেকে বের করে দিব। দেখো, বাফার স্টেট কি, এই প্রশ্নের মধ্যে বাফার স্টেপের যে স্টেটের যে দেশের নাম, সে দেশের নাম কিন্তু আমি প্রশ্নের আনসারের মধ্যে উল্লেখ করে দিয়েছিলাম, একটু পরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পরের প্রশ্নটি দেখো, আন্তর্জাতিক রাজনীতির আদর্শবাদ ধারণাটির প্রস্তাবক কে করেছিলেন? এই প্রশ্নটি কমন আসেনি। ঠ নম্বরটি দেখো, বিশ্বায়নের একটি চ্যালেঞ্জ কি? এই প্রশ্নটি কিন্তু কমন এসেছে, এটি রচনামূলক প্রশ্ন থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্নে দিয়ে দিয়েছে। তো দেখো, প্রশ্নটি আমি তোমাদেরকে একটু দেখিয়ে দেই, তাহলে তোমরা বুঝতে পারবা। তো দেখো, বিশ্বায়ন কি? তো দেখো, এই প্রশ্নটি বিশ্বায়নের সুফল এবং কুফল, এখানের মধ্যে কিন্তু বিশ্বায়নের চ্যালেঞ্জটিও দেওয়া আছে। তো দেখো, যদি তোমরা অতি সংক্ষিপ্ত সার্বিক দিক দিয়ে বিবেচনা করো, তাহলে আমি তোমাদেরকে বলবো আমার সাজেশন থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা 6টি কমন পেয়েছো, বাকিগুলো অনুরূপভাবে কমন পড়েছে। যদি কেউ আমার সাজেশনটি A to Z পড়ে গেছো, তাহলে অবশ্যই এখান থেকে তোমরা কমপক্ষে হলো 10 মার্কের মধ্যে 7 মার্ক তুলতে পেরেছো, আমি এটাই ধারণা করতেছি। তো দেখো, এবার চলে যাব আজকের প্রশ্নের খ বিভাগে। তো খ বিভাগের 3 নম্বর প্রশ্নটি দেখো, হুবহু কমন এসেছে। তোমরা অনেকেই বলতেছো যে স্যার বা ভাইয়া আপনার প্রশ্ন একটাও কমন আসেনি, তোমাদের কথা কিন্তু সম্পূর্ণ ভুল। 3 নম্বর প্রশ্নটি দেখো, স্নায়ুযুদ্ধের প্রধান কারণগুলো লিখো বা আলোচনা করো। এই প্রশ্ন কিন্তু দেখো 2 নম্বর প্রশ্ন থেকে হুবহু কমন পড়েছে, স্নায়ুযুদ্ধের কারণসমূহ বর্ণনা করো। এই প্রশ্নটি দেখো, 3 নম্বর প্রশ্নটি কিন্তু হুবহু কমন পড়েছে। 4 নম্বরটি দেখো, 4 নম্বর প্রশ্নটিও কিন্তু হুবহু কমন পড়েছে, বিশ্বায়ন ও এর প্রভাব সম্পর্কে সংক্ষেপে নোট লেখো। তো দেখো বিশ্বায়নের প্রভাব সম্পর্কে কিন্তু নোট লিখতে বলেছে। আর দেখো এই প্রশ্নটি কিন্তু আমি রচনামূলক প্রশ্নের মধ্যে দিয়েছিলাম। দেখো বিশ্বায়নের কুফল ও সুফল সম্পর্কে আলোচনা করো, এই প্রশ্নটি। তো দেখো বিশ্বায়নের সুফল এবং কুফল আলোচনা করো, এই প্রশ্নটি। এবং দেখো এখানে বিশ্বায়নের প্রভাব, প্রভাব বলতে কিন্তু সুফল এবং কুফল, এটি হলো বিশ্বায়নের প্রভাব, নেতিবাচক প্রভাব এবং ইতিবাচক প্রভাব। এই প্রশ্ন এবং এই প্রশ্ন কিন্তু সেম, দুটি প্রশ্ন মিলেই এখানে একটি প্রশ্ন করে দিয়েছে। তো বুঝতেই পারতেছো 4 নম্বর প্রশ্নটিও কিন্তু হুবহু কমন এসেছে। তো দেখো 3 এবং 4 এই দুটি প্রশ্ন কিন্তু হুবহু কমন চলে এসেছে। 6 নম্বর প্রশ্নটি দেখো, আধুনিক আন্তর্জাতিক সম্পর্কে প্রযুক্তির ভূমিকা তুলে ধরো। এই প্রশ্নটি দেখো একটি সাম্প্রতিক প্রশ্ন। আধুনিক আন্তর্জাতিক সম্পর্কে প্রযুক্তির ব্যবহার কি, কিভাবে প্রযুক্তির ব্যবহার করা যায়, এটি একটি সাম্প্রতিক প্রশ্ন, সাম্প্রতিক প্রশ্ন থেকে তৈরি করে দিয়েছে। এবং 7 নম্বরটি দেখো, সংঘাত নিরসনে কূটনীতির ভূমিকা ব্যাখ্যা করো। এই প্রশ্নটি সংঘাত নিরসনে কূটনীতির ভূমিকা, এবং দেখো এখানে একটি প্রশ্ন দেওয়া আছে স্ক্রিনের মধ্যে তোমরা। তো দেখো শান্তিপূর্ণ উপায় সমূহ বর্ণনা করো, এই প্রশ্ন। এবং দেখো এখানে যে প্রশ্নটি দিয়েছে সংঘাত নিরসনে কূটনীতির ভূমিকা, এই প্রশ্ন দুটি কিন্তু ওই আলোকে লেখা যাবে। যদিও আমি তোমাদেরকে বলতেছি দেখো 3 এবং 4 নম্বর প্রশ্ন হুবহু কমন এসেছে। 6 নম্বর প্রশ্নটি কিন্তু সাম্প্রতিক থেকে দিয়েছে এবং 7টিও সাম্প্রতিক থেকে দিয়েছে। আমি যদি তোমাদের কথাই বিবেচনা করি, তোমরা বলো স্যার একটা প্রশ্ন কমন আসেনি, দেখো দুটি প্রশ্ন কিন্তু এখান থেকে হুবহু কমন চলে এসেছে, তোমরা সেটা বুঝতে পারতেছো। তোমরা অহেতুক মিথ্যা কথা বলবা না। দেখো 3 এবং 4 এখান থেকে কিন্তু দুটি প্রশ্ন হুবহু কমন এসেছে। এবার চলে যাব আজকের প্রশ্নের গ বিভাগ। তো দেখো আজকের প্রশ্নের গ বিভাগের 12 নম্বর প্রশ্নটি দেখো, পররাষ্ট্রনীতি প্রণয়নে জাতীয় স্বার্থের ভূমিকা বিশ্লেষণ করো। এই প্রশ্নটি কিন্তু হুবহু কমন চলে এসেছে। দেখো পররাষ্ট্রনীতির লক্ষ্য এবং উদ্দেশ্য সমূহ বর্ণনা করো, এই প্রশ্নের উত্তরের মধ্যে এই প্রশ্নটি কিন্তু হুবহু আছে। তারপরে 13 নম্বরটি দেখো, সংঘাত নিরসনে আঞ্চলিক সংস্থার কার্যকারিতা মূল্যায়ন করো। এই প্রশ্নটি দেখো 13 নম্বর প্রশ্নটি, আঞ্চলিক সংঘাত নিরসনে আঞ্চলিক সংস্থার কার্যকারিতা। তো দেখো আঞ্চলিক সংস্থা কিন্তু সার্কো একটি, ওআইসিও কিন্তু একটি আঞ্চলিক সংস্থা। এই প্রশ্নটি দেখো, মুসলিম বিশ্বরক্ষায় ওআইসি এর ভূমিকা আলোচনা করো।
এই ওআইসি কিন্তু একটি আঞ্চলিক সংস্থা, ওআইসিও একটি আঞ্চলিক সংস্থা। তো দেখো সংঘাত নিরসনে ওই প্রশ্নটি এবং এই প্রশ্নটি কিন্তু উত্তর সেম, তোমাদেরকে বুঝে শুনে আনসারগুলো করতে হবে। পরের প্রশ্নটি দেখো 14 নম্বর প্রশ্ন, এই প্রশ্নটি হুবহু কমন এসেছে। যৌথ নিরাপত্তা ধারণাটির যে চ্যালেঞ্জ সমূহের চ্যালেঞ্জের সম্মুখীন হয় তা বিশ্লেষণ করো। অর্থাৎ যৌথ নিরাপত্তা ধারণাটি যে চ্যালেঞ্জ সমূহের সম্মুখীন হয় তা বিশ্লেষণ করো। এটি দেখো এই প্রশ্নটি কিন্তু হুবহু কমন চলে এসেছে। বর্তমান বিশ্ব পরিস্থিতির প্রেক্ষিতে যৌথ নিরাপত্তার সমস্যা ও সম্ভাবনা, সমস্যা যেটা সেটাই হলো হুমকি। এই প্রশ্নটি কিন্তু এখান থেকে হুবহু কমন চলে এসেছে। 15 নম্বর প্রশ্নটি দেখো, সার্ক বা আসিয়ানের মতো আঞ্চলিক সংস্থার গুরুত্ব পরীক্ষা করো। তো দেখো এই প্রশ্নটি কিন্তু কমন এসেছে। দেখো সদস্য দেশসমূহ আর্থসামাজিক উন্নয়নে সার্কের ভূমিকা, এই প্রশ্ন সার্কের ভূমিকা এই প্রশ্ন এবং সার্কের মতো আঞ্চলিক সংস্থার গুরুত্ব এই প্রশ্ন কিন্তু দুটি সেম প্রশ্ন। এখানে কিন্তু সার্ক বা আসিয়ান দুটির মধ্যে একটি লিখতে বলেছে, তো তোমরা লিখতে পারবা যে সার্কের যে ভূমিকা সেই ভূমিকাটাই কিন্তু সংস্থার গুরুত্ব বা ভূমিকা, আর সদস্য দেশসমূহ আর্থসামাজিক উন্নয়ন সার্কের ভূমিকা, দুটি প্রশ্নের উত্তর সেম। এরপরে দেখো বৈশ্বিক সংঘাত নিরসনে জাতিসংঘের কার্যকারিতা আলোচনা করো। এই প্রশ্নটি কিন্তু হুবহু কমন চলে এসেছে। দেখো আন্তর্জাতিক বিরোধ সমূহ শান্তিপূর্ণ মীমাংসা জাতিসংঘের ভূমিকা। তো দেখো আন্তর্জাতিক বিরোধ সমূহ, আন্তর্জাতিক যেটা বিরোধ সেটি কিন্তু হচ্ছে বৈশ্বিক সংঘাত, বিরোধটাই হলো বৈশ্বিক সংঘাত। তো এই প্রশ্ন এবং এই প্রশ্নটি কিন্তু সেম। তো দেখো কয়টি প্রশ্ন কমন এসেছে, 1 2 3 4 5। তো দেখো সাজেশন থেকে কিন্তু 5টি প্রশ্ন কমন এসেছে। তোমরা অনেকেই বলতেছো যে স্যার আপনার সাজেশন থেকে কোনো কিছু কমন পড়েনি, এটি ভুল। তোমাদেরকে মনে রাখতে হবে জাতীয় বিশ্ববিদ্যালয় ভিসি মহোদয় স্যার কিন্তু ইতিমধ্যে বলে দিয়েছে যে অনার্সের শিক্ষার্থীদেরকে অবশ্যই লেখাপড়া করে পরীক্ষা দিতে হবে। তো দেখো প্রশ্নগুলো কিন্তু সেই আঙ্গিকেই এখানে দিয়ে দিয়েছে। তোমরা যারা যারা বলতেছো যে কমন আসেনি তাদের কিন্তু একদম, তাদের ধারণা কিন্তু একদম ভুল। এখানে দেখো সার্কের যে প্রশ্নটি আছে সেখানে এখানে দিয়ে রেখেছে দেখো আঞ্চলিক সংস্থা। তো দেখো সার্ক বা আসিয়ানের মতো আঞ্চলিক সংস্থার গুরুত্ব, তো এখানে কিন্তু সার্কের গুরুত্ব যে প্রশ্ন বা ভূমিকা সেটি কিন্তু এর উত্তরটি একই ধরনের উত্তর। তো তোমরা বুঝতেই পারতেছো প্রশ্ন কিন্তু আমার সাজেশন থেকে কমন এসেছে। এখন তোমাদেরকে আমি প্রশ্ন করি, তোমরা আর একজনকে জিজ্ঞেস করো, আমি তো শুধু যে সাজেশন দিই এরকম না, দিগদর্শন আছে, নিউ ফর্মুলা আছে, ব্যতিক্রম আছে, এরকম অনেক সাজেশন আছে। যারাও সাজেশন দিয়ে থাকে কিন্তু দেখো হুবহু কারো সাজেশন থেকে কিন্তু বা কোনো বই থেকে হুবহু কমন আসেনি।
তো এখন দেখো সাজেশন কমনের ব্যাপারে তোমাদেরকে এখন আমি পরামর্শ দিয়ে দেই তোমরা কি পড়বা। তোমরা অবশ্যই, আমি তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই যে প্রশ্নগুলো আমি সাজেশন দেই বা তোমরা যার কাছ থেকেই সাজেশন ফলো করো না কেন সেই সাজেশনগুলো মনোযোগ সহকারে পড়বা। তোমাদের বাকি পরীক্ষাগুলো কিন্তু প্রশ্ন এরকমই হতে পারে, তোমাদের প্রশ্নগুলো একটু ঘুরিয়ে আসবে, তোমাদের প্রশ্ন ঘুরিয়ে আসবে কিন্তু উত্তর সেই প্রশ্নগুলোর মধ্যেই তোমরা পেয়ে যাবা। তোমাদেরকে অবশ্যই একটু মাথা খাটিয়ে উত্তরগুলো লিখে আসতে হবে। তোমাদের পরবর্তী পরীক্ষাগুলো সেম ভাবে হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো তোমরা যারা যারা বাজে মন্তব্য এতক্ষণ ধরে করতেছিলা যে স্যারের সাজেশন কমন পড়েনি, কি সাজেশন দিয়েছেন কোনো কিছুই আসেনি, তাদেরকে আমি প্রমাণ দেখিয়ে দিলাম কোন প্রশ্নটি কোন আঙ্গিকে কমন এসেছে। আর আমি তোমাদেরকে একটা কথা বলি, প্রশ্ন যদি একটাও কমন না আসে তারপরে তো তোমাদেরকে প্রিপারেশন নিতে হবে। তাহলে তুমি কোথা থেকে প্রিপারেশন নিবা সেটি আমাকে বলো যে কার সাজেশন থেকে, তাহলে হুবহু কমন আসে। তো তোমরা বুঝতেই পারতেছো সাজেশনগুলো অনেকটা আংশিকভাবে কমন দিয়েছে। তো রচনামূলক প্রশ্ন তোমরা অনেকেই বলতেছো স্যার আপনার প্রশ্ন থেকে একটা প্রশ্নও কমন আসেনি, তাদেরকে দেখো আমি কিন্তু হুবহু দেখিয়ে দিলাম কোন কোন প্রশ্নটি কোথা থেকে হুবহু কমন এসেছে। আশা করি তোমরা আর কেউ বাজে মন্তব্য করবা না। বাজে মন্তব্য করার আগে তোমরা আমার সম্পর্কে জানবা। আমি কিন্তু এক্সামিনেশন 2018 থেকে সাজেশন দিয়ে আসতেছি। আমার অভিজ্ঞতা 6 থেকে 7 বছরে, তো বুঝতেই পারতেছো আমাকে কোনো কিছু বলতে চাইলে অবশ্যই তোমাকে ভালোভাবে পড়াশোনা এবং অভিজ্ঞতা করেই কিন্তু আমাকে গালিগালাজ করতে হবে। তো আশা করি তোমাদের আজকে যে আমি কথাগুলো বললাম এই কথাগুলো তোমাদের অবশ্যই উপকারে আসবে।